Hello everyone, কেমন আছেন সবাই? আজকে প্রায় দীর্ঘদিন পর একটি ভিডিও করতে যাচ্ছি। অনেক দিন ধরে আমি কোনো ভিডিও করছি না। তার মূল কারণ হচ্ছে দেশের বাইরে আসার পর নানান ধরনের পরিস্থিতিতে পড়ে গিয়েছিলাম, যার কারণে আসলে সময় সুযোগ করে ওঠা হয়নি ভিডিওগুলো করার। তো আজকে একটু সময় পেয়েছি। আর রোমানিয়াতে আসা পর্যন্ত বা আসা নিয়ে আমি আপনাদেরকে বলেছিলাম যে অনেক ভিডিও বানাবো বা ভিডিও করব, অনেক ইনফরমেশন দেবো। তারপর আসার পরে আসলে অনেক নানান ধরনের পরিস্থিতিতে পড়ার কারণে ওইগুলো আসলে শেয়ার করা হয়নি। তো বর্তমানে আমি আপনাদের দোয়া এবং আশীর্বাদে আমি স্পেনে চলে এসেছি। তো ধীরে ধীরে আমি আপনাদের সকল কিছু ইনফরমেশন দিব এবং বর্তমান পরিস্থিতি কি এগুলা বলার চেষ্টা করব। তো দীর্ঘদিন পর একটা ছোটোখাটো ট্যুরে আসছি, যার কারণে একটু সময় পেয়েছি। তো একটা পার্কে বসে আছি, তো পার্কটা আপনাদের কাছে একটু দেখাচ্ছি। এই হচ্ছে, এটা হচ্ছে ভ্যালেন্সিয়া সিটির কাস্তালন নামক একটা শহরে আছি, বা গ্রামে বলতে পারেন। তো অনেকে আবার আমাকে কমেন্ট করেছেন যে আমি অনেক ভুয়া কথা বলছি, আমি দেশেই আছি বা অনেক কিছুই আছি। অনেকে বিশ্বাস নাও করতে পারেন, এটা আসলে স্বাভাবিক বিষয়। কারণ আমি এতদিন দেশে থেকেই আমি অনেক ইনফরমেশন দিয়েছি বা আমার সাথে যা ঘটেছিল সেই ইনফরমেশনগুলো দিয়েছি। আসলে আমি সবসময় এগুলো নিয়ে কথা বলতে চাই, যা আমার সাথে ঘটছে, যা আমি দেখছি, এগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই। এটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য। আমি অযথা একটা কথা নিয়ে আপনাদের সাথে বলতে কখনোই আসবো না বা বলতে চাইও না। তো রোমানিয়াতে খুব খারাপ একটা সময় কাটিয়েছিলাম, তারপরে সময় থাকতে থাকতে ভালো ডিসিশন নিয়েছি, তার জন্য এখন রোমানিয়া থেকে চলে আসছি স্পেনে। তো রোমানিয়াতে আসলে সাপ্লাই কোম্পানিতে আসলে কোনো ভবিষ্যৎ নেই, অযথাই প্যারা খেতে হবে, লাখ লাখ টাকা কষ্ট নষ্ট করে এসে কোনো কিছুই হবে না। তো অবশ্যই এইসব দেশে আসার আগে সবসময় চিন্তা ভাবনা করে আসবেন এবং বারবার ডিসিশন নেবেন, নিজের সাথে কথা বলবেন এবং যে এজেন্টের মাধ্যমে আসবেন বা যেভাবেই আসেন না কেন খুব ভালোভাবে যাচাই বাছাই করে বুঝে তারপর আসবেন। কারণ একটা ভুল সিদ্ধান্ত আপনার জীবনের অনেক খারাপ সময় নিয়ে আসতে পারে, সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। আর বাইরের সিচুয়েশন কি, যখন মানুষ একটা একটা বলবে এরকম, কিন্তু আইসা দেখবেন আরেক রকম আরেক রকম, এটা হবেই। সব সময় সব কিছু একরকম হয় না। ছবিতে দেখতে এরকম অন্যরকম বা আসলে পরে দেখা যায় অন্য আরেক রকম, সেটা বাস্তবতাই। সো এই সকল কিছু বুঝে শুনে আসবেন। আর যেহেতু আমি এখন স্পেনে আছি, আস্তে আস্তে আমি আপনাকে রোমানিয়াতে আমার সাথে কি ঘটেছিল বা কি হয়েছিল বা আমি কেনই বা এখানে এসেছি, এই সকল কিছু নিয়ে আমি নেক্সটে ভিডিও আপলোড করব। এখন যেহেতু একটা শহরে আমি ট্যুর দিতে এসেছি, তো ওইটারও একটা ভিডিও আপনারা পেয়ে যাবেন। এবং আমার যে আগে আমি আসলে অনেক পিছনে পড়ে গিয়েছি, আমি এখানে আসা পর্যন্ত অনেক ভিডিও আমার জমা হয়ে গেছে, কোনো কোনো কিছু আপলোড হয়নি। আমি আসলে এখন এই ভিডিওটি আপলোড করব, তারপর আস্তে আস্তে আপনাদের মধ্যে আরও মানে আপনাদের মধ্যে আরও অনেক ভিডিওগুলো চলে আসবে। তো ততটুকু পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে দেওয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না। এবং লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আর অবশ্যই ভালো থাকবেন এবং আপনার আশেপাশের মানুষকে ভালো রাখবেন। তো আবার দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে, নতুন আরেকটি জায়গায়, হয়তো নতুন আরেকটি কোনো ইনফরমেশন নিয়ে বা নতুন কোনো ট্যুর ট্রাভেলস নিয়ে অবশ্যই আপনারা ভিডিও পেয়ে যাবেন। আর তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে আবার পরবর্তী নতুন আরেকটি ভিডিওতে।
Subscribe to my channel.